আজকে ঈদ, আর আজকে অনেক খুশির দিন। আর আজকে ঈদগাহ ময়দানে আমার সাথে কি কি ঘটলো, চলো ভিডিওটা পুরো দেখা যাক। আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি আসমত আপনাদের কাছে আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ঈদ উপলক্ষে। আমাদের এখানে ঈদটা কেমন কাটলো আজকে আপনাদের কাছে সেটাই বলবো। দেখে নিন আমাদের ঈদগাহ ময়দানটা কত সুন্দর। আর এখানে ঈদগাহ ময়দানে এত লোকজন দেখে আমার তো খুবই খুশি লাগছিল। আর ঈদের দিন খুশি হওয়ার তো এমনিতেই কারণ, ঈদগাহে এত লোকে ভরা, মসজিদের ভেতরে যদি এভাবে প্রতিদিনই থাকতো তাহলে কতই না ভালো লাগতো। দেখে নিন আজকের দিনটা অসাধারণ লাগছিল আমার কাছে। আর আপনাদের ওখানে ঈদটা কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এত লোকজনের মাঝে ভিডিও বানাতেও খুব লজ্জা লাগছিল আপনাদের কাছে, তারপরেও আমি একটা ভিডিও আনলাম। দেখে নিন ভিডিওটা কেমন হয়েছে। তারপরে আমার পিছনে আমার বড়দারা ছিল, আমি তাদেরকে নিয়ে একটু মজা করে ভিডিও বানালাম, আপনাদের কাছে শেয়ার করব। দেখে নিন কত লোক, আর একসঙ্গে এত লোক আমরা কখনোই দেখি না, এক আমাদের এই অনুষ্ঠানের সময় দেখি। এই ঈদ অনুষ্ঠানটা সবথেকে আমাদের ইসলামিক বড় অনুষ্ঠান। আর হ্যাঁ ভাইরা, এটা কখনোই ভুলবে না, আমার যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ছোট্ট ভালোবাসায় আমি অনেক বড় হতে পারি। দেখে নিন এখানে ঈদ পড়ার পরেই আমাদের ভাইয়েরা কত সুন্দর। আমাদের একটা জিনিস খুবই ভালো, ঈদগার পাশেই আমাদের কবরস্থান। কবরস্থানে গিয়ে সবাই কবর জিয়ারত করায়। কিছু লোকে রওনা দিচ্ছিল বাড়ির উদ্দেশ্যে, আর কিছু লোক ওখানে কবর জিয়ারত করছিল। কত ভালো লাগছিল দেখে নিন, একসঙ্গে এত লোকের দেখা, একসঙ্গে বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, ফ্যামিলি সহ সবকে নিয়ে আনন্দ করার দিনটাই খুবই আলাদা। দেখে নিন তারপরে আমার পাড়ার বন্ধু এবং আমার ভাইয়েরা তারা মুসাফা করে কিভাবে গলায় গলায় মিলে নিল। রাগ গোসা নয়, বন্ধুত্ব এবং ভালোবাসা চাই। অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য। দেখে নিন, সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন। দুনিয়াটা আপনার কদিনের সেটা আপনিও জানেন না। দেখে নিন প্রায় ঈদগাহটা ফাঁকা হয়ে গিয়েছিল। আমিও আমার বন্ধুবান্ধব সবার সাথে দেখা করে আমিও হালকা করে বাড়ি ফিরবো। ঈদগাহটা প্রায় ফাঁকা হয়ে গিয়েছে। তারপরেই আমার দু বন্ধু সহ আমরা তিনজনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ি তো যেতে হবে, আর খুবই গরম ওখানে, রোদটাও খুবই ভালো ছিল। তার জন্য ঈদ পড়ার পরে আমার তিন বন্ধু গল্প করতে করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ঈদগাহ ময়দান থেকে বাড়ি ফিরেই প্রথমে আমার ছেলের সাথে দেখা, তার সাথেও একটু ভিডিও বানাবো বলে তাকে একটু বাড়ি থেকে বাড়িয়ে আনলাম এবং ছবিও কিছু তুলব, তার জন্য তাকে বাড়িয়ে এনে কিছু তার সাথে ভিডিও বানানোর জন্য তাকেও নিচে বসালাম। নিচে বসানোর পরে খুবই আনন্দ করছিল। তারও এই কুরবানি ঈদটা তার প্রথম ঈদ। দেখে নিন ছেলেটাও আমার খুব খুশি ছিল। আর আমার এই ছোট্ট ছেলেটার বয়স এই মুহূর্তে 1 বছর, তার মধ্যে যা খুশি দেখতে পাচ্ছিলাম আমারও খুব ভালো লাগছিল। আমার ছেলে, এই ছেলেটাকে নিয়ে আমার স্বপ্ন অনেক রয়েছে, তাকে ভালোভাবে মানুষ করার দায়িত্ব আমার। আর ঈদগাহ ময়দান থেকে ফিরে আমি লাচ্ছা সামাই খেয়ে আমার ব্লগটা শেষ করলাম।